পটল বসানো হয়েছে আজকে 10 দিন, বৃষ্টিতে তো হদ্দ বৃষ্টি হয়েছে। এখন এই সাফিলাইজার দেবো, ওর সঙ্গে শেকড় ছাড়া এখন একটু একটু মারবো। একেবারে পেপারের মধ্যে গুলিয়ে নিচ্ছি, শিকড় ছাড়া
পুরো কালো।
একদম লিকারটা
কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে পটল খেতে স্প্রে করা হবে। আপনারা তো দেখেছেন যে কি কি স্প্রে করবে, ব্যারেলে গুলে বাড়ির থেকে নিয়ে এসেছে। এই মাঠে চলে এসেছি, এখন এই স্প্রে করা হবে পটল খেতে। পটল বসানোর 3-4 দিন পরে থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তাই বৃষ্টিতে স্প্রে টেস্প্রে খুব একটা করতে পারিনি, একটু বৃষ্টি থেমেছে, তা আজকে করতে চলে এসেছে স্প্রে। আর স্প্রে এই সকালে স্প্রে করছে, বিকালে ফুলকপির চারা আর লঙ্কার চারা কিনে নিয়ে এসেছে। বিকালে এই পটল ক্ষেতের ধারে ধারে বসাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
গোড়ায় গোড়ায় ঘাড়ে পাওয়া যাচ্ছে। এটা চটকি কি করে শালা। ফুলকপির চারা কিনে এনেছি হাট থেকে খাওয়ার জন্য, 150-200 বসাবো। আর এই লঙ্কার চারা এগুলো এই পটল ক্ষেতের ধারে বাড়ে দিয়ে রাখবো এই খাওয়ার জন্য। আর মাঠে নিয়ে যাচ্ছি বসানোর জন্য।
মাঠে চলে এসেছি, এখন কপির চারা আর লঙ্কার চারা বসানো হবে। প্রথমে নিড়ান দিয়ে খুঁড়ে নেওয়া হচ্ছে। বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে এখনও মাটি নরম।
চারা ছড়িয়ে নেওয়া হচ্ছে, বসাতে সুবিধা হবে তাহলে। যেখানে যেখানে খোঁড়া হয়েছে সেখানে সেখানে চারা দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে শিকড়, এই সামান্য অল্প একটুকুন বসাতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না।
বেশি জোরে চাপ দিলে পচে যাবে।
এই সবুজের দিকে চাপ দিলে পচে যাবে। এই এখান থেকে একটুকুনি দিতে করতে হবে।
দেখো
এটা হচ্ছে অঘ্রাণে ফুল, এটা অঘ্রাণ মাসের মধ্যে হয়ে যাবে এই ফুলটা।
এই সবুজগুলো পালং শাক আর এই লাল গোড়া এইগুলো হচ্ছে বিট। নরম মাটি হাত দিয়েই হয়ে যাচ্ছে। কপি গাছের মাজায় মাজায় লঙ্কার চারা বসানো হচ্ছে।
কপি দু মাস পরে উঠে যাবে, তারপর লঙ্কা হবে।
আর এই কটা চারা আছে, এটা বড় খেতে গিয়ে বসাতে হবে, এ খেতে আর জায়গা নেই।
বসতে দিলে এবার
কপি এত চারা বার হয়েছে, কোথায় ঝালের চারা বসানো হবে জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। পটল ক্ষেতের মাথায় মাথায় দিয়ে দেওয়া হচ্ছে। সব চারা বার হয়েছে, হেবি সুন্দর চারা বার হয়েছে। পালং শাক আর বিটের চারা, এই যে সবুজগুলো বিট, আর এই নীল এই লাল চারা যেগুলো গোড়ায় লাল, এগুলো হচ্ছে বিট।
নিচু করে
বৃষ্টি না হলে আর একটু ভালো হতো। বসানোর 3-4 দিন পর থেকেই প্রচণ্ড পরিমাণে এই বৃষ্টি। চলুন বন্ধুরা একটা জিনিস দেখাই। ছেলে সিম গাছ বসিয়েছিল কেরির ওখানে, সিমের দানা দিয়ে কেরি করেছিল, সেই কেরিতে চারা বার হয়েছিল। এখানে উপড়ে এনে বসিয়ে দিয়েছি, এই ধরে গিয়েছে। এখানে এবারে একটা কুঞ্চির পালা দিয়ে জায়গা করে দিতে হবে উপরে ওঠার জন্য। এই কষাটাই তুলে দেবো। এখন বন্ধুরা পুঁইশাক গাছে এই বৃষ্টিতে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, পচা পচা মতো ধরেছে, তাই আবার নতুন করে দুটো পুঁইশাকের চারা এনে তলায় বসিয়ে দিচ্ছি আগে থেকে। এই দেখুন পাতাগুলো নষ্ট হয়ে গেছে, সব একদম নষ্ট হয়ে গেছে সব। বৃষ্টিতে কি সুন্দর মিচুলি ধরেছিল। পুঁইশাকের চারা উপরে বসানো হচ্ছে।
বাবা,
পটলের ফুল ছোঁয়ানোর সময় আবার মিচুলি লাগবে, একটু ভালো দেখে দেখে লাও। একটু সে একটু ছিল পুঁইশাক গাছগুলো, কত সুন্দর হয়েছে। আর ওইগুলো কেটে হাটে নিয়ে গেছে, দুটো উপড়ে নিয়েছে বসানোর জন্য।
এখানে দুটো গাছ রে।
পুঁইশাক গাছ এই উপরে নিয়ে এসে এই বসিয়ে দেওয়া হচ্ছে। পুকুরের থেকে পানি নিয়ে এসেছে, পুঁইশাক গাছের গোড়ায় দিয়ে তারপরে মাটি চাপা দিতে হবে। উপরে বসানো হচ্ছে, নাহলে বাঁচবে না।
এখন ওই লতি ওই ভেতরে সামার দিকে করতে পরে তুলে দেবো।
পটটা ওর তলার দিকে সরিয়ে রাখো, আবার কালকে আবার কাল নয় পরশু আবার একটু পানি দিতে হবে ওর গোড়ায়।